Hamza Chowdhury নাকি সাকিব আল হাসান? একটা দেশের মানুষ কতটা প্রতিবন্ধী হলে এই ধরনের কোশ্চেন অ্যারাইজ করতে পারে? Bangladesh এ কে বড় সুপারস্টার, সেটা Hamza Chowdhury নাকি সাকিব আল হাসান? এই প্রশ্নটাই তো অবান্তর। Hamza চৌধুরীকে আমরা সবাই স্বাগত জানাবো, এখন সেখানে সাকিব আল হাসানের সাথে তার তুলনা করার তো কোনো মানে হয় না। কিন্তু কিছু একটা মহল খুব করে চাচ্ছে যে সাকিব আল হাসানের চেয়েও অনেক বড় সুপারস্টার Hamza Chowdhury, সেটা দেখানোর জন্য। Hamza Chowdhury নিজেই যেখানে বলছেন যে is a fan of Shakib Al Hasan, Shakib Al হাসানকে নিয়ে তিনি গর্বিত। তিনি যেহেতু ইংল্যান্ডে থাকেন, ইংল্যান্ডে ক্রিকেটের জনপ্রিয়তা আছে, ক্রিকেটের অনেক জনপ্রিয়তা। তো যারা এই প্রশ্নটা প্রশ্নটা নিয়ে বাড়াবাড়ি করছেন বা দেখানোর চেষ্টা করছেন যে Hamza Chowdhury সাকিব আল হাসানের চেয়ে অনেক বড় তারকা, তাদেরকে বলবো ভাই, আপনি Bangladesh এর এই নোংরামি বাদ দিয়ে ইংল্যান্ডে যান, ইংল্যান্ডে গিয়ে প্রশ্নটা তোলেন Shakib Al Hasan or Hamza Chowdhury, who is a greater athlete, Shakib Al Hasan or Hamza Chowdhury? I can challenge you, at least eighty to ninety percent people will answer Shakib Al Hasan is a greater athlete than Hamza Chowdhury. He has, Hamza চৌধুরীর তো ন্যাশনাল টিমে এখন পর্যন্ত কোনো অ্যাচিভমেন্টই নাই, খেলেই নেই, খেলতে যাচ্ছে কেবল। হ্যাঁ, সে একটা F A cup F A cup অর্জন করছে। এফ এ কাপ অর্জন করা প্লেয়ার ইংল্যান্ডে কত এ পর্যন্ত? এক হাজার প্লাস হবে, one thousand plus footballer who have won F A Cup. সেটাই তো রিয়েলিটি। কয়টা সাকিব আল হাসান ক্রিকেট বিশ্বে আছে? সাকিব আল হাসান ক্রিকেট বিশ্বে কয়টা আছে? সর্বকালের সেরা, অন্যতম সেরা, শর্ট লিস্ট পাঁচ ছ পাঁচজন, চারজন, পাঁচজন, তিনজন, তর্কতর্কি ভাবে সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডার। হয়তো শর্ট লিস্ট করলে পাঁচজনের ভিতরে থাকবে, কিন্তু অ্যাচিভমেন্ট স্ট্যাট সেখানে কিন্তু সবার চেয়ে এগিয়ে সাকিব আল হাসান। ওয়ার্ল্ড কাপের ইতিহাসের সর্বকালের সেরা অলরাউন্ডার অ্যাকর্ডিং টু স্ট্যাট। হ্যাঁ, অ্যাচিভমেন্টে হয়তো তিনি বিশ্বকাপ জেতেননি, কিন্তু স্ট্যাটে shakib কে কিভাবে পিছনে রাখবেন? রাখা তো সম্ভব না। সাকিব আল হাসান বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি at a time test, one day and T টোয়েন্টিতে তিনি শীর্ষ অলরাউন্ডার ছিলেন। আর কোনো অ্যাথলেট, সচিন টেন্ডুলকার বলেন, বিরাট কোহলি বলেন, রিকি পন্টিং, বুমরা, যারাই এক নম্বর হয়েছেন অ্যাট এ টাইম তিনটা ফরম্যাটে এখন পর্যন্ত কেউ হতে পারেনি। সেখানে সাকিব আল হাসান এক যুগ শীর্ষ অলরাউন্ডার থাকলেন, তার রেকর্ড এত ফেনোমেনাল, চোদ্দ হাজার রান, সাড়ে সাতশোর মতো উইকেট, চোদ্দ হাজার সাতশো রান, এরকম একটা অলরাউন্ডারের সাথে যার ইন্টারন্যাশনাল ফুটবলে কোনো ক্যারিয়ার নাই তার তুলনা দিলেন। ভাই, তুলনার দরকার নাই তো, কে বড় কে ছোট দরকার নেই তো। Hamza কে আমরা সবাই স্বাগত জানাচ্ছি, because সে আমাদের লাল সবুজকে রিপ্রেজেন্ট করবে। সেখানে এই যে একটা নোংরামি শুরু হলো, এটার কোনো দরকার আছে? Hamza নিজেই তো সাকিব আল হাসানের ভক্ত, Shakib আল হাসানও অবশ্যই চাইবে Hamza র প্রশংসাই করবে, কারণ তারা তো লিজেন্ড। একজন লিজেন্ড কখনো কে বড় কে ছোট ওই তুলনাতেই যায় না, কিন্তু আমাদের ফ্যান্সরা এটাই করছেন। তো আমার মনে হয় না কাজটা ঠিক হচ্ছে। তো দর্শক, এই যে নোংরামি শুরু হয়েছে, এটা কি ঠিক হচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।